শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো ঠান্ডা পড়েই গেছে, এই ঠান্ডাতে আমাদের কিন্তু অনেকেরই মনে হচ্ছে বিকেলে একটু গরম গরম ঝাল ঝাল মুচমুচে টাইপের কোনো খাবার খাই, আর যদি সেটা বাড়িতে বানানো হয় তাহলে তো সেটা আরও বেশি ভালো হবে। তো দেখো সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে আমি চলে এসেছি, যেটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। আমি তো নাম করবোই, দুর্দান্ত তো বলবোই ভিডিওর জন্য। তো সেটা কতটা ভালো হয়েছে তোমরা যদি বানিয়ে না খাও তাহলে আমরা কি আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কতটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখো এই ভিডিওটি মানে মানে এই রেসিপিটি তোমরা যদি বানাতে চাও তাহলে আমার ভিডিওটি পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলে যাওয়া যাক আমার ভিডিওর মেন প্রসেসে। তো আজ আমি যে রেসিপিটা বানিয়েছি সেটা কিন্তু পনির পনির পকোড়া। তো পনির দিয়েই বানিয়েছি পনির পকোড়া, তো একটু অন্যরকমভাবে বানিয়েছি। দেখো প্রথমেই নিয়ে নিয়েছি কিউব করে রাখা কিছু পনির। তো তোমরা যেরকম মাপের বানাবে, যদি একটু বড় মাপের চাও বড় মাপের, তো ছোটো মাপের করলে কিন্তু খুব একটা ভালো লাগবে বলে মনে হয় না। তো মিডিয়াম থেকে বড় মাপের তোমরা করতে পারো। তার সাথে কিছু ক্যাপসিকাম আর অল্প একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটাও ঠিক পনিরের মাপে কিউব করে কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে চার ভাগ করে আমি খোলখোলভাবে ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজটা তোমাদের যেরকম থাকবে তোমরা সেরকমভাবে নেবে, মানে বড় পেঁয়াজ থাকলে তোমরা পনিরের মাপে কেটে নেবে। একটা বাটির মধ্যে অল্প নুন, অল্প হলুদ দিয়ে বাকি যে মানে পনির আর ক্যাপসিকাম আর যে পেঁয়াজগুলো রেখেছি সেগুলো সব দিয়ে নিলাম। দিয়ে নিলাম অল্প একটু রসুনের বাটা, আর তার সাথে দিয়ে নেবো অল্প একটু আদার বাটা। এই যে আদা বাটা রসুন বাটা দিয়ে এটা কিন্তু ভালো করে একটু মেখে নেব। দেখো এখানে তোমরা কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আমি অ্যাকচুয়ালি লঙ্কা এখন দিচ্ছি না, আমি পরে অ্যাড করব, কারণ আমার বাচ্চা একদম ঝাল খেতে পারে না, তার জন্য আমি পরবর্তীকালে আমি অ্যাড করে নেব। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো কিংবা লঙ্কা বাটা ইউজ করতে পারো। তো এখানে একটু আলতো হাতে খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিতে হবে যাতে প্রপারলি সবগুলোতেই লেগে যায়। পনির, পেঁয়াজ আর ক্যাপসিকাম সবগুলোতে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এটা আমি মোটামুটি দশ মিনিটের মতো রেস্টে রাখবো। তো তোমরা যদি চাও যে রেস্টে রাখবো না সেটাও করতে পারো, কিন্তু রেস্টে রাখলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো দেখো আমার মোটামুটি দশ মিনিটের মতো রেস্ট রাখা হয়ে গেছে, অল্প একটু জলও এসছে এর মধ্যে, মানে জল বেরিয়েছে অ্যাকচুয়ালি। তো দেখো আমি এরপর নিয়ে নেবো এরকম টুথপিক। এই টুথপিক আশা করি আমাদের প্রায় সকলেরই বাড়িতে থাকে, যদি না থাকে কোনো প্রবলেম নেই, যে কোনো পরিষ্কার কিন্তু কাঠিও নিতে পারো। তো দেখো এরপর যে প্রথমে যে ক্যাপসিকামগুলো কিউব করে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো নিয়ে নেব। ক্যাপসিকামগুলো নেওয়ার পর আমি নেব একটা পেঁয়াজ। পেঁয়াজটার যে দিকটা মানে খালের দিকের অংশটা থাকে ওটা পনিরের দিকে রাখবো, তাহলে তাহলে কী হবে শেপটা দেখতে একটু ভালো লাগবে, যখন ব্যাটারে আমি দেব তখন এটা কিন্তু শেপটা ভালো লাগবে, আর না হলে যদি উল্টোভাবে উল্টো প্রসেসে দিয়ে দাও দেখতে খুব একটা বেশি ভালো লাগবে না।
তো দেখো এরপর যে নেক্সট পেঁয়াজটা দেবো ক্যাপসিকামটা, তার আগেরটা যেরকম দিয়েছি তার ঠিক উল্টো দিকে করে দেবো, মানে পনিরটাকে পুরো ঢাকা দিয়ে দেবো। ঠিক এই প্রসেসে আমি এই সবগুলোই বানিয়ে নেব। তো আমি এখানে আট পিস পনির নিয়েছি আটটা পকোড়া বানানোর জন্য। তো তোমরা যেরকম বানাবে তোমরা সেরকমভাবে নিয়ে নেবে। তো তোমাদের দেখো আমার একটা বানানো হয়ে গেছে, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ঠিক একই প্রসেসে প্রসেসে প্রথমে নেব পনির, তারপরে নেব পেঁয়াজ। পেঁয়াজ নেওয়ার পর আমি নেব ক্যাপসিকাম। দুটো পেঁয়াজের মধ্যেখানে মধ্যেখানে ঠিক ক্যাপসিকাম মানে পনিরটাকে ঠিক আমি রাখবো দুটো পেঁয়াজের মিডিলে। তো দেখো তোমরা আশা করি বুঝতে পারছো আমি কীভাবে করলাম। তো ভালোভাবে লাস্টে আবার একটা পনির দিয়ে দেবো, মানে পনির নয় সরি ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকাম দেওয়ার পরে আমি এটাকে আবার রেখে দেবো। তো দেখো ঠিক এই সেম প্রসেসে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এরপর চলে যাবো একটা ব্যাটার তৈরি করার ক্ষেত্রে, মানে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই ব্যাটারটা যেটা বানাবো সেটা কিন্তু আমি যে বাটিটাতে পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজটা মিক্সড করে রেখেছিলাম সেই বাটিটাতেই বানাবো, কারণ এই জলটাও আমার কাজে লেগে যাবে আর এটাতে কিন্তু টেস্টটা খুব ভালো হবে, যেহেতু আদা রসুন সমস্ত কিছু মশলাগুলো এর মধ্যে আছে। প্রথমেই আমি দুই দিয়ে নিচ্ছি দু চামচের মতো কর্নফ্লাওয়ার, তারপরে দিচ্ছি এক চামচের মতো চালের গুঁড়ো। পরিমাপটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। আর তারপরে দিলাম চার চামচের মতো বেসন। যতটা বেসন তার হাফ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারের হাফ পরিমাণ দেবো আমরা চালের গুঁড়ো। ঠিক এই পরিমাপে একটা ব্যাটার বানিয়ে নেবো। দিয়ে নিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি আগেও নুন দিয়েছি সেক্ষেত্রে আমি নুনটা এখানে একটু কমই দিলাম। দিয়ে নিলাম অল্প একটু হলুদ হলুদ তারপরে দিচ্ছি অরিগানো। এখানে তোমরা যদি চাও অরিগানোটা স্কিপ করতে পারো, কিংবা তোমাদের কাছে অরিগানোর পরিবর্তে যদি মিক্সড হার্ব থাকে তোমরা সেটাও ইউজ করতে পারো। তো দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে নেবো অল্প একটু লঙ্কার বাটা। তো লঙ্কার বাটাটা তোমাদেরকে বোঝানোর জন্য দেখালাম, আমি এখনও ইউজ করছি না। দিয়ে নিলাম অল্প কালো জিরে, আমি লঙ্কাটা পরে অ্যাড করবো, অ্যাকচুয়ালি দুটো বানিয়ে নেব, তারপর আমি লঙ্কাটা কিন্তু অ্যাড করে নেব। তো কালো জিরেটা দেওয়ার পর আমি একটু করে জল দিয়ে মেখে নেবো। জল দিয়ে মাখতে মাখতে হঠাৎ করে ভুলে গেলো, তো আমি একটা ভুলে গেছি একটা জিনিস তোমার স্কিপ হয়ে গেছে। তো আমি এর মধ্যে অ্যাড করব অল্প একটু খাবার সোডা। তো খাবার সোডাটা তোমরা যদি অ্যাড করো তাহলে চেষ্টা করবে একটু ব্যাটারটা এরকম মাখার সময়তেই দিয়ে নিতে। ইনো কি হয়, ইনো ইনস্ট্যান্ট কাজ করে, কিন্তু খাবার সোডা দিতে হলে এক থেকে দু মিনিট আগে দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ব্যাটারটা রেডি করার সময়তেই আমি দিয়ে নিলাম। তো ব্যাটারটা ঠিক এরকমভাবে রেডি করতে হবে যেটা খুব বেশি পুরুও হবে না, আবার খুব বেশি কিন্তু লিকুইডও হয়ে যাবে না। ঠিক এরকমভাবে যাতে প্রপারলি আমার যে পনির, ক্যাপসিকাম আর যে পেঁয়াজ আছে এটাতে প্রপারলি লেগে যায়। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপর চলে যাব ভালা ভাজার প্রসেসে। আমি তো নিয়ে নিলাম অল্প একটু সানফ্লাওয়ার তেল, তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো।
তো তেল দেওয়া অল্প নয়, এখান থেকে তো একটু বেশি তেল ইউজ করছি, যেহেতু আমি ডিপ ফ্রাই করব সেই জন্য। তো এরপর ঠিক সেম প্রসেসে কাঠিটা ধরে আমি ভালো করে ব্যাটারটা দুদিক থেকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে মানে তেলটা প্রপারলি গরম হওয়ার পর আমি দিয়ে নেবো। তো একটা পনির দেওয়ার পর আমার মনে হলো আমার তেলটা ঠিক গরম হয়নি, তো তারপর আমি একটু পরে দিয়েছি। যেহেতু পনির আছে তাহলে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হওয়া খুব প্রয়োজন, আর না হলে কিন্তু নিচে লেগে যাবে। ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম যে প্রথমে দুটো বানিয়ে নেবো, তারপর আমি লঙ্কা দেবো। সেই লঙ্কা না দেওয়া দুটোই প্রথমে বানিয়ে নিলাম, এরপর কিন্তু আমি ব্যাটারে লঙ্কা অ্যাড করে নিয়েছি। তো দেখো এগুলো দু সাইড থেকে ভালো করে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, তাহলে কি হবে খুব ভালো মুচমুচে হবে। হয়তো একটু সময় লাগবে কিন্তু খুব ভালো মুচমুচে হবে, দীর্ঘক্ষণ পর্যন্ত এই মুচমুচেটা থাকবেও। তো দেখো এরকম করে ভেজে নেওয়ার পর দুটো মানে দুটো যেগুলো লঙ্কা ছাড়া ভাজলাম সেগুলো আমি তুলে নিলাম, বাকিগুলোও এরকমভাবে ভেজে নেব। সেম প্রসেসেই আমি ভেজে নেব। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিও একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, আর সাথে সাথে লাইক শেয়ার এবং কমেন্ট করতে যেন ভুলো না। তো দেখো এরকম সেম প্রসেসে কিন্তু আমি পুরোটাই ভেজে নিচ্ছি। তো একটু এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভাজার প্রসেসটা যে স্লো করে দেখাতে হবে সেটা সেরকম কিছু নয়, আমরা ভাজতে মোটামুটি সবাই জানি। তো একটু লাল করে মুচমুচে করে মিডিয়াম ফ্লেমে, বারবার বলে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেওয়ার পর আমি এগুলো কিন্তু সব তুলে নেব। দেখো আমার বন্ধুরা আমার পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। এটা এই পকোড়াটা সেম প্রসেসে বানালে আমি তোমাদেরকে বলছি মানে ভেজে নেওয়ার পরেও মোটামুটি দেড় থেকে দু ঘন্টা পর্যন্ত ঠিক এরকমভাবেই মুচমুচে থাকবে, কোনো রকমভাবে নরম হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে থেকো পাশে থেকো। আজকের মতো এখানেই।